অনেকে দেখছে আগস্টের পর থেকে সাদাবাজি বিভিন্ন কায়দা আরম্ভ করিস এই যে আজকেও আসার সময় মারামারি চলছে সালে মনে হয় দুই গ্রুপে কোন জায়গায় আমি জানি না এই নাম ওখানে চলছে এটা বন্ধ হয়ে যাবে ইসলাম একটু আসুক জায়গা মতো তামর ওনাবিল মারুফ আতান হাওনা আনিল মনকার এটা কার্যকর করে আমরা দেখাবো ইনশাআল্লাহ কিসের সাদাবাজি ভিক্ষা করে খাবে সাদাবাসী করবে মানে সুতরাং এরকম একটা শান্ত পরিবেশ একটা শান্ত নির্মল একটা দেশ আমরা বানাতে চাই না আল্লাহ তালা জানাতে চেয়েছেন তিহাত্তরটা ধারা দিয়ে যদি মানুষের সংবিধান বানিয়ে জীবন চালায় ওটা একটা মিনি জান্নাত হয়ে যাবে আর আমরা এটাই চাই কথা বলো না কেন দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে দেশটাকে আমরা সাজাতে চাই আল্লাহর এই কালাম দিয়ে আমি আমির জামাতের আরেকটা কথা ঘোষণা দিচ্ছি উনি জানিয়েছে যদি সত্যি এদেশে ইসলাম আসে সাদাবাজি আর দুর্নীতি থাকবে না এটা তো আমরা করবই না কাউকে করতেও দেব না এই কথার ঘোষণা এতদিন শুনেছেন কারো মুখে শোনেননি সুতরাং ঘোষণা যখন এসেছে সত্যিই যদি ইসলাম আসে অনেকে দেখছে আগস্টের পর থেকে সাদাবাজি বিভিন্ন কায়দা আরম্ভ করিস এই যে আজকেও আসার সময় মারামারি চলছে ঘোড়া সালে মনে হয় দুই গ্রুপের কোন জায়গায় আমি জানি না এদের নাম ওখানে চলছে এটা বন্ধ হয়ে যাবে ইসলাম একটু আসুক জায়গা মতো তামর ওনাবিল মারুফ আতান হাওনা আনিল মনকার এটা কার্যকর করে আমরা দেখাবো ইনশাআল্লাহ কিসের সাদাবাজি ভিক্ষা করে খাবে সাদাবাজি করবে মানে সুতরাং এরকম একটা শান্ত পরিবেশ একটা শান্ত নির্মল একটা দেশ আমরা বানাতে চাই না অমাং দাখলাহু কানা আমিনা আল্লাহ বলেন আমার কাবার এরিয়ায় যারা প্রবেশ করে তারা নিরাপত্তা পেয়ে যায় বাংলাদেশ কি কাবা শরীফ কথা বুঝতেছেন না না বুঝেননি কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন অমাং দাখলাহু কানা আমিনা কাবার চত্বরে যারা আসে তাদের নিরাপত্তা দেয় কে বাংলাদেশ যেহেতু কাবা শরীফ না এইটাও তো নিরাপত্তা দেওয়া লাগবে লাগবে না আল্লাহ রাব্বুল আলমিন বলেন আমার পক্ষ থেকে যদি এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ নিরাপত্তার সাদরে ঢেকে রাখতে চাও দেশে যারা আসো দুইটা কাজ করবা এক নম্বরে সোরা এটা আন আমের বিরাশি নাম্বার আয়তে আছে আল্লাহ আল্লাপাক বলেন যারা ইমান আনবে আর ইমানের সাথে জুলুমকে মিশ্রণ করবে না এখানে জুলুম মানে শিরিক জুলুম মানে কি যারা তাদের ইমানের সাথে শিরিক মিশ্রণ করবে না আমি আল্লাহর পক্ষ থেকে তারা নিরাপত্তার হকদার এই যে ওলা ইকা দিয়েছেন আল্লাহ মনে হচ্ছে তার নিজের কুদরতি আঙ্গুল এভাবে বাংলাদেশের দিকে দিয়ে দেখাচ্ছে যে এই মানুষগুলো ওলা ইকা লাহমুল আমন এদের জন্য নিরাপত্তা সুতরাং কাবার মতো তো দিয়ে এই দেশটাকেও নিরাপত্তা দিয়ে বিশেষ করে আমাদের প্রতিবেশীদের হাত থেকে এরা যা আরম্ভ করেছে এদের একটা দেশের সাথেও আপনি মিল পাবেন না পাকিস্তানের সাথে ওদের মিল নেই চীনের সাথে ওদের মিল নেই নেপালের সাথে মিল নেই ভুটানের সাথে মিল নেই মায়ানমারের সাথে মিল নেই আমাদের সাথে এতদিন মিল ছিল শুধু নত জানু হওয়ার কারণে এখন আমরা ওই নীতিতে নেই জন্য আমাদের সাথেও মিল নেই আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন ব্যবসা বাণিজ্য সব ওদের লাঠে উঠেছে ওদের পজ ওদের আলু ওদের পেঁয়াজ সব বর্ডারে পৌঁছে যাচ্ছে ওদের দেশের কৃষক পর্যন্ত এখন মাঠে নেমে গেছে যে কি করলেন এখনো শুরু হয়নি আজকে সকাল বেলার বক্তব্য দেখেননি ডোনাল্ড ট্রাম্পের বিশ তারিখে তার শপথ হবে জানুয়ারির দেখেন উনি কিন্তু ষোলো লক্ষ ভারতীয়কে দাঁড়িয়ে দেওয়ার একটা সিদ্ধান্ত চলছে দেখেন কি শুরু হয় ওই লোকটা জাতি মাতাল হলো তাহলে ঠিক আছে এমনিতেই উল্টা কথা বলে কিন্তু জায়গা মতো কিন্তু ঠিক আছে কি কথা বলে না কেন রাম সাহেব কিন্তু এক রোকা মানুষ যা বলেছে যদি করে সামনে আমার মনে হয় মদির মোদিগিরি শেষ হয়ে যাবে এদিকে লেগেছে বাংলাদেশ যদি এখন পাকিস্তানের সাথে চীনের সাথে তুরস্কের সাথে ব্যবসা আরম্ভ করে ও তো এমনিই পাগল হয়ে যাবে আবার ওদের ষোলো লাখ লোক যদি পাঠিয়ে দেয় ওরা ছিঁড়িয়ে খাবে না আপনি হাত দিয়েছেন কোন জায়গায় আল্লাহর ঘর মসজিদ গুলো ভেঙ্গে মন্দির বানাচ্ছেন ভুয়া তথ্য তুলে কতগুলো মসজিদ ভাঙলেনি কয়েকদিনে আজকেও সকাল একটা ভেঙেছে আজকেও সকালে ঝাড়খন্ড না কোথায় যেন সকালে একটা দেখলাম ভাঙতেছে সকালে ভেঙে ওই জায়গায় বলছে এখানে পাঁচশো বছর আগে মন্দির ছিল আমরা তো একশো বছর আগের খবরই ভালো জানি না সেখানে পাঁচশো বছর আগে মন্দির ছিল এই ধোয়া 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 তুলে আপনি এটা করছেন আর বলেন বাংলাদেশের সন্থালঙ্গ নির্যাতন হয় বাংলাদেশে আজ পর্যন্ত কোন মন্দির ভেঙে মসজিদ বানিয়েছে আপনি দেখাতে পারবেন বলেন আপনারা মানুষ না মানুষ হিসাবে আপনারা কলঙ্ক এই জমিনে থাকার কোন অধিকার আপনাদের নেই যারা আল্লাহর ঘর মসজিদ ভেঙ্গে ভেঙে মন্দির বানিয়ে দিচ্ছে এরা প্রকাশ্য আল্লাহর শত্রু মানবতার শত্রু এদের কারণে আজ ভারত সারা বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছে এজন্য যারা আছেন সতর্ক হবেন এটা ওই দেশে সবচাইতে বেশি চলে আমার বক্তব্যগুলো আমি দেখেছি বহু প্রদেশ ঘুরেছি ওদের বিভিন্ন ভাষায় রূপান্তর করে ওরা শোনে আহ্বান জানাচ্ছি ওই দেশে কোন সংখ্যা লঘু যারা কেউ নিরাপদ নেই খ্রিস্টানদের মেয়েদের ওরা উলঙ্গ করে হাঁটিয়েছে বিশ্বের খ্রিস্টান দুইশো পঞ্চাশ কোটি আমরা তো দুইশো কোটি ওরা ২৫০ পঞ্চাশ কোটি কি করছেন আপনারা আপনাদের মেয়েকে মাকে উলঙ্গ করে রাস্তায় হাঁটায় এই মোদিজির দেশে আর আমাদের মুসলমান তো মারতে আছে সুতরাং এখন বিশ্বের সব জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে এক হওয়ার সময় হয়েছে এই উগ্রবাদী হিন্দুত্ববাদীদের ভিতরে এদের বিরুদ্ধে এখন আমার মনে হয় জিহাদ করা ফরজ হয়ে গেছে একটা মানুষকে মার আল্লাহর ঘর গুরু ভেঙে দেয় ধোয়া তুলে আমরা যদি এখন বলি ঢাকার এই মন্দির হাজার বছর আগে এখানে মসজিদ ছিল কি করবেন বলেন ভেঙে পাচ্ছেন না সাম্প্রদায়িক সম্প্রীতির সবচাইতে বড় উদাহরণ উজ্জ্বল দৃষ্টান্ত এই বাংলাদেশ আজকেও ভারতে হিন্দুরা সংবাদ সম্মেলন করে জানিয়েছে মোদীজির এই আগ্রাসন বন্ধ হওয়া লাগবে সব চাইতে বেশি নিরাপদে আছে পৃথিবীতে অন্য ধর্মের মানুষেরা বাংলাদেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান কত বিরানব্বই ভাগ যেটা বলা হয় মানিয়েছে আসলে কিন্তু দেশে ভাগ মুসলমান ভাগ মাত্র অন্যান্য ধর্মের লোকরা আছে আমরা তো টিপ দিয়েই মেরে ফেলতে পারি কিন্তু আমাদের ধর্ম আমাদের কোরআন এটা আমাদের শেখায়নি লাইক আমাদের ধর্মে কোনো বাড়াবাড়ি নেই কোনো জোর জবরদস্তি নেই এক কথা বলছেন এখন যদি সত্যি থাকতো আপনাদের মতো যা করছেন আটশো পঞ্চাশ বছর এই এলাকা মুসলমানেরা শাসন করেছে ভারতবর্ষ একটা হিন্দু থাকার কথা ছিল না পিটিয়ে সব মুসলমান বানিয়ে ফেলতো কিন্তু আমাদের ধর্মেই তো ওইটা নেই যে জোর করি এই জন্য কিছু বলি না তারপরও যেহারে মানুষের বিবেক নাড়া দিচ্ছে আমি এই জেল থেকে বেরিয়ে প্রায় একশোর উপরে মুসলমান বানিয়েছি আমি তো জোর করি না শুধু বলি যে আপনি কোরআন শরীফটা পড়েন আপনার বিবেক যদি থাকে কোরআনটা একটু বুঝে বুঝে পড়েন সেদিন এক অধ্যাপক ক্যাডার বলেছিলাম স্যার আপনার মুসলমান হওয়া লাগবে আমার ধর্মে জোর নেই জবরদস্তি নেই আপনি শুধু আমার ধর্মীয় গ্রন্থ বুঝে তিন মাস পড়তে দিলাম আপনাকে টনি শালিকা লরেন বুথ এই মহিলা ইরানের তিহারান বিমানবন্দরে এসে বলেছিল আমি মুসলমান হব না কিন্তু আমি ইসলাম জানতে চাই কি পড়লে অথেন্টিক ইসলাম জানা যাবে ওইটা আমার দিন এক মুসলমান তার শরীফের তাফির তুলে দিয়েছে ও তিন বছর একাধারে পড়েছে তাও আমাদের মতো আনাকুম সানাকুম পড়ে না পড়ার মতো পড়েছে শেষ পর্যন্ত এই তিন বছর পরে এই খ্রিস্টান মহিলা এ মুসলমান হয়ে গেছে সবাই আল্লাহ বলতে পারেন নাই আর আমি নিজে তো পরীক্ষিত দেখলাম জেলখানার ভেতরে আমি দুইজন হিন্দুকে কালেমা পড়িয়েছিলাম তাদেরকে বলেছিলাম ভাই আপনারা অন্য ধর্মের মানুষ এখানে আমরা দশ হাজার মানুষ আছি তার ভেতরে হয়তো জন আপনারা আর বাকি আমরা সবই সুতরাং জ্বর করলে জবরদস্তি করলে চার দেওয়ালের মাঝে কেউ আপনাকে বাঁচাতে আসবে না আপনাকে পিটিয়ে মুসলমান বানিয়ে ফেলব কিন্তু আমাদের ধর্মে এটা নেই আপনি আমাদের ধর্মীয় গ্রন্থ বাংলায় পড়বেন আমি তিনটা বছর ছিলাম ওকে বাংলায় পড়তে দিয়েছিলাম শেষ পর্যন্ত দুইজন মুসলমান হয়ে গেছে আর এই বিসিএস ক্যাডার এই স্যারকে বলেছিলাম তিনটা মাস পরে আপনি আমাকে বলবেন তিন মাস পরে দেখি ও নিজের থেকে মুসলমান হয়ে গেছে যেন আমাদের ধর্মে ভাই জোর নেই জবরদস্তি নেই আমরা আমাদের ভালোবাসা দিয়ে উদারতা দিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি দিয়ে চলতে চাই আপনার ভেতরে যদি নাড়াচাড়া দেয় হেদায়েত যদি কপালে থাকে আপনি এমনি চলে আসবেন কথা বলেন না কেন যা করছেন আমি আশা করব আপনারা থামবেন আর বিশ্বে যারা অন্যান্য জাতির লোকেরা আছেন আপনাদের মরে গেছে আপনার উলঙ্গ করে রাস্তায় মেয়েকে আর আপনি এখনো পর্যন্ত এই উগ্রদের পক্ষ পক্ষ নেন কোন কারণে আমার মনে হয় ট্রাম্প যেহেতু খ্রিস্টান ও মনে হয় বুঝে ফেলিস যে আমার মাকে আমার বোনকে আমার স্ত্রীকে উলঙ্গ করে হাঁটাবি দাঁড়া করে দেখতেছি ও যদি ষোলো লাখ জানুয়ারির বিশ তারিখের পরে পাঠিয়ে দেয় কি হবে ভারতে টের আপনি নিজের ধুতি সামলাতে কথা ধুতি পরে থাকে একটা টান দিলেই তুলটোপাল্টা হয়ে যাবে এই জন্য নিজের ধুতি সামলা নাকি আমাদের দেশ ভালো আছে অনেক ভালো আছে কথা বলেন না কেন আপনাদের ষড়যন্ত্র আপনারা থামান আমাদের দেশ অনেক ভালো আছে যে মেয়েটা দিয়েছি অন্তত মেয়েটা নিয়ে একটু সাজগোজ করে রাখেন মেয়েটা ভালো নেই আজকে দেখেছেন না মেয়েটা ভালো নেই মেয়ে নাকি এখন বলছে আমি কিভাবে থাকব থাকবো অঘোষিত একটা জেলখানায় আছি আমি নিজের দেশে সারা জীবন জেলে থাকবো তাও আমি এখানে থাকবো না এখন টের পাচ্ছেন না বলে চলে গেলেন পালানো মেয়ের আবার কথা কিসের কোনো কথা নেই যতদিন বাবা মা আত্মীয় স্বজন আমরা মেয়ে নেবো ওখানেই থাকা লাগবে আর আমরা এদেশে মানবো না কারণ আপনি আয়না ঘর বানিয়েছেন হ্যাঁ কথা বলেন না কেন জানে জানেন আয়না ঘর কি আমি দশটা দিন ছিলাম মাত্র দশ দিন তাও মিনিটাই বড়টাই যায়নি তাই আমার জীবন শেষ হয়ে গেছে আর যারা আট বছর দশ বছর ব্যারিস্টার আর আট বছর আমার আসমি ভাই দশ বছর চোদ্দ বছরের মানুষ আমি পড়ে আসে দেখেছি এত বড় বড় নখ হয়ে যায় অনেকের দেওয়ালের সাথে ভাবে খসিয়ে খেয়ে লিখে রাখে ভাই যদি বাইরে যেতে পারে আমার জানাবেন যে আমি বেশি আছি আর এখনো পর্যন্ত অনেকে জালেমের সাফায় কি গায় করিস আপা যে তার পালানো লাগবে আরে সয়তা তুমি তো টের পাওনি তুমি তো শুধু এই সাড়ে পনেরো বছর মাল কামিয়েছো তোমার বাবার যদি ওইভাবে গুম করে রাখতো তখন টের পেতে আর শুধু গোম করে রাখলে তো হয় ফোন করে দিলে তো হয় জেলে দিলে তো হয় মিথ্যা সাক্ষী দিয়ে আটকে রাখে না ওর পরিবারটা ধ্বংস করে দেয় আমার এই মিথ্যা মামলা দিয়েছে তিন বছর ফাঁসির কন্ডেম ছেলে রেখেছে আমার বাবার কাছ থেকে তিরিশ লাখের ওপর ওরা টাকা নিয়েছে মনে আমার বাবার কাছে টাকা পায় বছর টাকা দেয় এই ছেলে আমি আবার সতর্ক করছি ভাই দেশটা শান্ত হয়ে যাচ্ছে আর শান্ত হবে ইনশাল্লাহ আপনারা বিশৃঙ্খলা করবেন না কারো উস্কানিতে পা দেওয়া যাবে না এ দেশ আমাদের কাছে আমার মায়ের মতো মতো বাবার কথা বলেন ঠিক কিনা সুতরাং কারো উস্কানিতে পা দিয়ে আমরা যেন আবার দেশটাকে অশান্তির হলে দাও দাও করে চলতে না দেয় এমনিতেই অনেক পিছিয়ে গেছি এই সাড়ে তিপ্পান্ন বছর আমরা পিছিয়ে আছি শুধু এদের কারণে ওরা কোনো দিন চাইনি যে আমরা একটু মাথা উঁচু করে দাঁড়াই এখন যেহেতু দাঁড়ানো শিখে ফেলেছি আমরা চাই এ দেশকে আমরা দাঁড় করাতে চাই আল্লাহর এই কালাম দিয়ে এই জন্যই আমি সরাফর কনের আয়াত পড়েছি সত্তর নম্বর আয়াত সাতাত্তরটা আয়াত আছে তিহাত্তরটা ধারা দিয়ে বাংলাদেশ যেহেতু এখন সংস্কার চলছে আমরা সবাই আওয়াজ তুলবো এখন সংস্কারের পক্ষে যে আমরা সংস্কার চাই কিন্তু কোরআন দিয়ে কথা বলেন না কেন আজকে একটা একটা দুর্ভাগ্যজনক হলো ঘটনা ঘটে গেছে ঢাকাতে দেখেছেন ইসলামের নাম নিয়ে দুই দল চারজন মারা গেছে আমার যতটুকু ধারণা এর ভেতরে ওদের ষড়যন্ত্র আছে এইটা করে দেশটাকে একটা ঘোলাটে পরিবেশ বানিয়ে নিজেরাই অস্ত্র নিজে রাখবে এটা মিডিয়া বিশ্ব মিডিয়াকে দেখাবে যাই দেখেন জঙ্গিপনার কাজ চলছে এইটা করে শেষে এই সাতপন্থী জবাইর পন্থীর নাম দিয়ে এই আলেমদেরকে দেশে নিষিদ্ধ করবে এরপরে ধরবে একামতে দিনের দায়িত্ব আছে যারা তারা ওরা জাতে মাতাল তালে ঠিক আমি বহু মানুষের সাথে ওদের মিশে দেখেছি ওই শয়তান রাগ জাতে মাতাল হলেও তালে ঠিক আছে এমনি মনে করবেন কিছু বসে না বসে কিন্তু সব বসে একটা ছেলে শুধু ফুল ছিঁড়তো বাগান থেকে বাগানের মালিকের ছেলে এসে বলছে চাষা আপনার ছেলে শুধু ফুল ছেড়ে ওরা কিছু বলে না কেন বলছে ফুল ছেড়ে বাবাজি ওর মাথা একটু খারাপ তো একটু তার কাটা আছে এই কারণে ফুল ছেড়ে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ছেলে বলছে চাষা আমার পাশেই তো আপনার বাগান আমাদের বাগানের পাশে আপনার বাগান আপনার বাগান থেকে তো ফুল ছেড়ে না চাষা বলছে ভাতিজা ওর মাথা খারাপ তুমি অত খারাপ ওই শয়তান গুলো যাতে মাতাল হলো তালে ঠিক আছে এই জানা আমরা যাই করি আমরা পাগলামি করবো এমনিতে কিন্তু ওদের তালে তাল দিয়ে উস্কানিতে আমরা যেন পা না দিই কি কথা বলেন না কেন সব এখন এই দেশের জন্য আমি দেখতে পাচ্ছি এক হয়ে যাচ্ছি শুধু চোদ্দ দল বাদ দিয়ে ভাই আপনারা দবা করে ফিরে আসেন আমরা দেশটাকে সাজাই হ্যাঁ তাও বাটা কি এইটা বোঝানোর জন্য আমি কিন্তু আয়াত পড়েছি অনেকে মনে করেন যে তাও বা মানে আস্তাক ফেরুল্লাহ পড়লাম হয়ে গেল না ভাই আপনি অপরাধ যা করেছেন এই অপরাধের শাস্তি আগে আপনাকে পাওয়া লাগবে বা যার কাছে অপরাধ করেছেন তার কাছে আগে স্বীকার করবেন তার ক্ষতিপূরণ দেবেন এক মহিলা এসে বলে ইয়া রাসূলুল্লাহ হে ভালো করে শুনবেন হে রাসূল আমি জিনা করেছি আপনি আমার বিচার করেন নবীজি মুখ ঘুরিয়ে নিলেন মহিলা বলে হেরাস আমি জেনা করেছি নবীজি আবার মুখ ঘুরিয়ে নিলেন তিনবার তিনি মুখ ঘুরিয়ে বললেন মহিলা এ কথা কাউকে বলবা না যাও চলে যাও মেটা বলে ইয়ারসোল আল্লাহ আমি তো আপনার মুখে শুনেছি কোন মানুষ যদি পৃথিবীতে কোন অন্যায় করে এই অন্যায়ের শাস্তি যদি না হয় কেয়ামতি আল্লাহ তিনটা পাপের শাস্তি ডবল করে দেবে কয়টা তিনটা পাপ যদি দুনিয়ায় কেউ করে তার শাস্তি হবে ডবল আয়াতের আগে আছে আল্লাহ পাক আমি শাস্তি তাদেরকে ডবল দেবো কিয়ামতে এবং তাদেরকে অপমানজনক অবস্থায় আমি জাহান নামে প্রবেশ করাবো বলেন না আমি আবার প্রশ্ন করছি পাপ কয়টা আরো সরে শাস্তি কয়টা আরো সরে এখন থেকে আমরা যেন জীবনে এই না জড়াই এর আগে আছে। যারা আল্লাহকে ডাকে এবং অন্য কাউকে তার সাথে জুড়ে দেয় আর এটা বাংলাদেশ আর ভারতে বেশি এই যে তাহেরি সাহেব যে যিকির করে ইয়ালি বাবা শালি বাবা কে বাবা ফতে বাবা বলেন তো আল্লাহর নাম কিছুক্ষণ করে এরপরে কে আল্লাহ ফতে বলে কিনা কি বললেন এখানে লা মা আল্লাহ ইলাহানা কর মা আল্লাহ আল্লাহর সাথে ইলাহান আখরা অন্য কাউকে যারা ডাকেন যেটা রেকর্ড হচ্ছে জন্য বলছি সারা দুনিয়ায় ছড়াবে সাবধান কারো এই ছলে বলে কৌশলে পা দিয়ে নিজেকে আপনি জাহান নামে বানাবেন না ওরা জাহান নামে যায় যাক দরকার হয় আরো একটা ঠেলা দিয়ে দেব কিন্তু আমরা নিজেরা ওদের মতো বানানো জিকির করে জাহান নামে যাব না আল্লাহর সাথে যারা অন্য কাউকে ডাকেন আপনার শাস্তি কিন্তু একটা না কয়টা আরো জোরে বলেন একেবারে স্পষ্ট দলিল এবার বলেন তো ওদের শাস্তি কয়টা হওয়া দরকার যারা অন্যায়ভাবে মানুষ হত্যা করে আপনি বলেন এই যে দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ আপনি মেরে ফেললেন অবৈধ চিয়ার টিকাতে পারলেন না মাঝখান থেকে আল্লাহর ডবল শাস্তির উপযুক্ত হয়ে গেলেন এখনো পর্যন্ত সাতাশশো আশি জন মানুষ হাসপাতালে কাতরায় কত মানুষের হাত নেই পা নেই চোখ নেই অন্ডকো ছুড়ে গেছে কিসের গল্প করো